আসসালামু আলাইকুম চাচা, কয়টা গরু নিয়ে আসছেন আপনি? এই দুটাই? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই রকমের আছে,
এটা
এটা পঁয়ষট্টি আর এটা হচ্ছে পঞ্চান্ন
কেউ দাম বলছে কি আজকের বাজারে?
বলছে।
কেমন বাজার মনে হচ্ছে আপনার আজকে?
বাহান্ন তেপ্পান্ন দাম
বাহান্ন তিপ্পান্ন দাম বলছে। কি জাতের দুটা?
ষাট
শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল না?
দুটাই ষাট।
ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর গরুর হাটে। তাহেরপুর এই গরুর হাটটি প্রতি শুক্রবার করে বসে। দর্শক, আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের বিভিন্ন গরু এবং গরুর দাম এবং কি কি ধরনের গরু এসেছে এই তাহেরপুর হাটে, সেই সব তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, আপনারা জানেন যে Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেল হচ্ছে কৃষি তথ্যভিত্তিক পেজ এবং চ্যানেল। দর্শক, তাহলে চলে যাই। ভাই, এটা কি জাত ভাই আপনার? কি জাতের গরু এটা? সিন্ধি। কেমন দাম চাচ্ছেন? কেমন? পঞ্চাশ হাজার দাম বলছে, বলতেছে কেমন?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বলতেছে না। দর্শক, এই যে দেখছেন সিন্ধি গরু আজকে তাহেরপুর হাটে বাড়িতে পালনের জন্য চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম হয়েছে। আর আপনি চাচ্ছেন বাহান্ন হাজার না পঞ্চাশ হাজার? ও, বাহান্ন হাজার। দর্শক, এই হাটে বিভিন্ন জাতের গরু আসে। আপনারা যদি এই হাটে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। সেটা হচ্ছে যদি বাস যোগে আসেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পুঠিয়াতে নেমে আপনার লোকাল বাসে কিংবা সিএনজি যোগে এই তাহেরপুর হাটে আসতে পারেন বা অটোতেও আসতে পারেন পুঠিয়াতে নেমে। আর যদি রেল যোগে আসেন, ট্রেন যোগে আসেন তাহলে আপনারা রাজশাহী রেল স্টেশন কিংবা নাটোর রেল স্টেশন নেমে আপনারা হচ্ছে লোকাল বাস কিংবা সিএনজি কিংবা অটোতে করে আপনারা এই তাহেরপুর হাটে আসতে পারেন। দর্শক, এই যে বড় বড় হলিস্টিন ফ্রিজিয়ান, সিন্ধি গাভী। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার এটা কি হলিস্টিন ফ্রিজিয়ান না?
হুম।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি মোটামুটি পঁচানব্বই।
পঁচানব্বই। দাম কি কেউ বলছে?
দাম বলে সত্তর পঁচাত্তর আশি ভাঙ্গি।
ও ভাঙ্গে না, এরকম দাম হচ্ছে আর কি না?
হুম।
এই যে দর্শক, আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে হলিস্টিন ফ্রিজিয়ান গরু। এটার দাম আজকের বাজারে পর্যন্ত হয়েছে সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আশি পর্যন্ত। আর যিনি বিক্রেতা, এই যে চাচা দাম চাচ্ছেন হচ্ছে পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার টাকা দর্শক। হলিস্টিন ফ্রিজিয়ান। আরো সুন্দর সুন্দর হলিস্টিন ফ্রিজিয়ান গরু আপনাদের দেখাই দর্শক। এই যে আছে, আপনারা যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর গরুর হাটে। এই যে আরো আরো গরু আছে, আরো সুন্দর আর কি। আসসালামু আলাইকুম চাচা। চাচা সালাম দিছি আপনাকে, সালাম দিছি। ভালো আছেন? এটা কি জাতের গরু আপনার এগুলা? হ্যাঁ, হলস্টিন ফ্রিজিয়ান। ও তাই। কেমন দাম চাচ্ছেন দর্শক? এই গরুটার দাম চাচ্ছেন হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। ওটার কেমন দাম চাচ্ছেন কাকা?
নব্বই চাচ্ছি।
নব্বই। আর এটা এক লাখ দশ, দশ মাস। ও এটা নব্বই, আর এটা হচ্ছে এক লাখ দশ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন।
টান দাও টান দাও, ভয় লাগছে।
এই যে আরো সুন্দর গরু আছে দর্শক, দেখতে পাচ্ছেন, দর্শক আরো দামি গরু। তারপরে যে আরো আছে। কাকা কত দাম চাচ্ছেন এটা? দাম চাচ্ছেন কত?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ চাচ্ছেন না?
হ্যাঁ
কি জাত? হলস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
ও এই হলস্টিন। আজকের বাজারে কেমন হচ্ছে দাম? কেমন বলতেছে, কেমন কি?
আশির উপর দাম বলেছে।
আশি পঁচাশি এরকম দাম বলতেছে। ও তা এক লাখ পাঁচ হাজারে দিবেন?
চাষি একটু কম বাড়াতে হবেই।
তো দর্শক, হলস্টিন ফ্রিজিয়ান গরু এক লাখ পাঁচ হাজার টাকা দাম হচ্ছে, আছে আশি পঁচাশি হাজার টাকা পর্যন্ত হয়েছে। যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর গরুর হাটে।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায় কাকা? এই জামলই বাড়ির গরু? আপনার বাড়ির গরু না ব্যবসা? না ও না না ঠিক আছে, যেটা সত্যি, যেটা যতন
না না
না, তারপরে এই ভিডিওগুলো থেকে যাচ্ছে, এগুলো অনলাইনে চলে যাচ্ছে, এই জন্য বলতেছি আপনি মিথ্যার বলার দরকার নেই। আপনি ব্যবসায়িক মানুষ, তিনি আলাদা দিবি আপনাকে পরে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক।
এটা ধারণা হচ্ছে, ভিডিও ধারণ হচ্ছে।
কয়টা নিয়ে এসছেন? একটাই গরু কয়টা নিয়ে এসছেন? একটাই। বেচলো এটা?
না ভাই, এখনো বেচা হয়নি।
কত দাম চাচ্ছ এটা?
দাম চাইলে পঁচাশি চাচ্ছি।
পঁচাশি।
এলাকার দুধের গরু।
ফিজিয়ান মানে হলস্টেইন ফিজিয়ান না?
না না না, এটা খালি ফিজিয়ান।
এটা খালি ফ্রিজিয়ান।
হ্যাঁ,
ও বুঝতে পারছি। আপনি বাজারে কেমন কি দাম হচ্ছে, কেমন আজকের বাজারে?
আজকের বাজার সত্তর বাহাত্তর সর্বোচ্চ দাম বলছে।
সত্তর বাহাত্তর হাজার ফ্রিজিয়ান। তো কত হলে ছাড়ার ইচ্ছা আছে তো এটা?
আমি পঁচাত্তর হলে ছাড়বো লাস্ট।
ও দর্শক দেখতেছেন আপনারা, গরুর চাওয়া দাম পঁচাশি হাজার, পঁচাত্তর হলে ছাড়া হবে, বাহাত্তর পর্যন্ত হয়েছে। যদি নিতে চান চলে আসুন তারপর গরুর হাটে। আরে গরুর দাম চাচ্ছেন কত এটা ভাই? এক লাখ। এটা কি জাতের বলতে পারবেন?
দেশি দেশি দেশি।
দেশি না? ও কেমন বাজারে কেমন হচ্ছে?
এক লাখ চার পাঁচ।
এক লাখ চার পাঁচ। এটা তো না। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।